আসসালামু আলাইকুম everyone, hi guys, this is Amin from A R K Food and Travel. আজ আমরা এসেছি আফিয়া গেস্ট হাউস। এটা হচ্ছে লিমসেন স্ট্রিট রোড, একদম নিউ মার্কেটের কাছে। ভিতরে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আফিয়া গেস্ট হাউস, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এখন হচ্ছে আমরা এটার ভিতরে প্রবেশ করছি। এখানে কিন্তু সিঁড়িটা দেখতে পাচ্ছেন, পুরো রাজকীয় একটা সিঁড়ি গেস্ট হাউসের। হচ্ছে Afia guest house first floor. আমরা হচ্ছে আপনাদের একটা বাজেট হোটেল দেখাবো, যেখানে হচ্ছে কলকাতা নিউ মার্কেটের খুব কাছে আপনারা থাকতে পারবেন। আর হচ্ছে আমরা এখন রিসিপশনের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আফিয়া গেস্ট হাউস। এটা হচ্ছে এটা রিসিপশনটা, এটা হচ্ছে রিসিপশন আছে। এই যে এখানে কিন্তু আসলে দরজাটাও খুব সুন্দর, হ্যান্ডেলটা। আর এই যে খুব সুন্দর একটা ব্যালকনি, এই ব্যালকনি থেকে কিন্তু এই যে ভিউটা পাচ্ছেন, ব্যালকনি থেকে কিন্তু ভিউটা পেয়ে যাচ্ছে। এখন আমরা আছি হচ্ছে একটা বাজেট হোটেলে। আর এইখানে থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কলকাতা নিউ মার্কেট আছি। কলকাতা নিউ মার্কেটের হচ্ছে বাজেট হোটেলে আছি এবং হচ্ছে এক আমাদের কাছে হচ্ছে এক হাজার রেখেছে। আমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছে, এখানে হচ্ছে রুম রেট অ্যাকচুয়ালি হচ্ছে বারোশো রুপি, কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে যদি আসেন, ভাই দাদার নামটা কি?
আমার নাম সাহিল হোসেন।
সাহিল হোসেন। আপনি তো থাকেন সবসময়।
আমি চব্বিশ ঘন্টা থাকি।
এই দাদা আছে সাহিল হোসেন দাদা আছেন, এই সাহিল হোসেন দাদা আছে এখানে, ক্যামেরা দেখতে পাচ্ছেন। উনি আমাদের জন্য হচ্ছে, আপনাদের জন্য উনি বারোশো টাকা রেট, কিন্তু উনি কম রাখার চেষ্টা করবে।
অবশ্যই আপনাদের সাবস্ক্রাইবার থাকলে আপনার নামে যদি কেউ আসে আমি অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
আমার হ্যাঁ হ্যাঁ আর আমাদের চ্যানেলের নামটা বলবেন A R K food and travel, অবশ্যই আপনারা ডিসকাউন্ট পাবেন। আমরা আসলে কলকাতায় এইখানে মার্কেট স্ট্রিট এবং নিউ মার্কেটে অন্তত দশ থেকে পনেরোটা হোটেল দেখেছি, কিন্তু অ্যাভারেজ মানে বাজেট হোটেল হিসেবে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। সো আপনারা আসবেন, আমরা রিকমেন্ড করছি। এখন হচ্ছে রুমগুলো একটু আমরা আপনাদের ঘুরিয়ে দেখাই। গেস্ট হাউস এটা হচ্ছে একশো পাঁচ নাম্বার রুম, এটা ভাড়া হচ্ছে ষোলোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা মিরর আছে, অনেক সুন্দর একটা মিরর, এইখানে মিরর দেখতে পাচ্ছেন। আর এইখানে কিন্তু ওনাদের সবগুলো রুমের সাথেই এই হচ্ছে ড্রয়ার পেয়ে যাচ্ছেন, এখানে জিনিসপত্র রাখতে পারছেন। আর এখানে কম্বল রাখা আছে। আর এই রুমটাতে কিন্তু এসি আছে। আর হচ্ছে এখানে পিলো দেওয়া আছে, এখানে টিভি আছে, টিভি পেয়ে যাচ্ছেন। আর ওনাদের বলছিলাম ওয়াইফাই আছে। আর এইখানে দেখতে পাচ্ছেন ওয়াশরুমটা, ওয়াও, ওয়াশরুমটা কিন্তু বিশাল। এরকম বাজেট হোটেলে এরকম ওয়াশরুমটা কিন্তু আমরা পাই না। সো ওয়াশরুমটা কিন্তু অনেক বড় এখানে।
এটা হচ্ছে ষোলোশো টাকার যে রুমটা, ওয়াশরুমটা অনেক বিশাল আর রুমটা অনেক সুন্দর। এটা ষোলোশো টাকা, কিন্তু হচ্ছে আমার চ্যানেলের নাম যদি বলেন তাহলে কিন্তু হচ্ছে এখানে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর রুম ট্যারিফটা কেমন?
রুম ট্যারিফ আমাদের সর্বনিম্ন ডবল বেড যে ছোটো রুমগুলো আছে সেগুলো বারোশো টাকা ভাড়া। যেই রুমে আপনি এখন আছেন সেই রুমের ডবল বেড, ওইটাও ওটা ডবল বেডই বলে, বারোশো টাকা ভাড়া।
বারোশো টাকা ভাড়া। আচ্ছা, বারোশো টাকা ভাড়া।
তারপরে ষোলোশো টাকা রুম আছে, ওটাও ডবল বেড আছে দুজন থাকার জন্য।
আচ্ছা
তিনজন যখন থাকবে ওটা আঠেরোশো টাকা ভাড়া।
আচ্ছা, আমরা যে রুমটা আছে ষোলোশো টাকার রুমটা বড় হবে,
হ্যাঁ, ষোলোশো টাকা রুমটা এর থেকে একটু বড় হবে, বেডটাও বড় হবে, রুমের মানে কোয়ালিটি আলাদা আছে, এর থেকে অনেক আলাদা আছে।
বড় হবে, বেডটা বড় হবে। আচ্ছা, আলাদা আছে। আচ্ছা, আর এটা তো নিউ মার্কেটের একদম কাছে, লোকেশনটা যদি একটু বলে দেন।
এটা নিউ মার্কেটের কাছে না, প্রপারলি নিউ মার্কেটেই হোটেল আছে এটা।
এটা নিউ মার্কেটেরই হোটেল?
এটা নিউ মার্কেটই বলে।
আচ্ছা, এটা নিউ মার্কেটে।
হ্যাঁ,
এখানে ঘড়ি ঘন্টা আছে, ওইখানে
আচ্ছা,
এটা পুরো নিউ।
ঘড়ি ঘন্টা আছে, ঘড়ি ঘন্টাকে অপোজিট
অপোজিট সাইডে এটা।
Afia guest house.
জি, ধন্যবাদ। আর হচ্ছে রুম কতগুলো আছে আপনাদের এখানে?
আমাদের রুম টোটাল দশটা।
দশটা রুম আছে।
হ্যাঁ, দশটা রুমের মধ্যে থ্রি বেডরুমও আমাদের আছে, যেটাতে আপনি পাঁচজনও থাকতে পারবেন ওই রুমের মধ্যে।
আচ্ছা, রুমের সাথে কমপ্লিমেন্টারি নরমালি কি দেন? যেমন আমরা ওয়াটার পেলাম।
রুমের সাথে water, soap, towel, free wifi.
জি জি, ওকে। আর শীতের দিনে হচ্ছে গিজারের।
এই ঠান্ডার শীতের দিনে গিজার পাবেন। যদি আপনি এসি নিতে অভ্যস্ত থাকেন শীতের সময়তেও এসিও পাবেন রুমের মধ্যে, এসি ফ্যাসিলিটিও আছে।
জি জি জি, আচ্ছা। এখন হচ্ছে রুমের ট্যারিফটা একটু ভালো করে বলেন। একটা তো বারোশো বললেন, একটা ষোলোশো।
হ্যাঁ, একটা বারোশো, একটা ষোলোশো।
ষোলোশো
থ্রি বেডরুম দু হাজার টাকার আছে তিনজন থাকার জন্য।
তিনজন থাকার জন্য দু হাজার।
যখন চারজন থাকবে বাইশশো টাকা হবে, পাঁচজন থাকলে মানে পয়সা তখন বাড়বে।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু একটা থ্রি বেডের মধ্যে আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন, মানে আপনি ওয়াইফ বাচ্চা তিনটে থাকুক বা আপনার সাথে কেউ যদি থাকে, পাঁচজনও থাকা যাবে একটা রুমের মধ্যে।
বাড়বে। আচ্ছা আচ্ছা, ওইটা কত পড়বে তাহলে?
ওই রুমটা তখন পড়ে যাবে আপনার পঁচিশশো টাকা পড়ে যাবে ভাড়া।
পঁচিশশো টাকা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পঁচিশশো টাকা ভাড়া পড়বে ওই রুমের থ্রি বেডের।
আচ্ছা, ঠিক আছে, তাহলে রুম ক্যাটাগরি আমরা বুঝে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর হচ্ছে আমরা তাহলে আর হচ্ছে এইখানে কিন্তু আপনারা একদম নিউ মার্কেটে তো আপনারা শপিং এ অবশ্যই কলকাতায় আসেন তখন হচ্ছে এটা পেয়ে যাবেন। এটা নিউ মার্কেটেই পড়েছে,
Main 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 centre.
proper new market, proper new market.
Proper new market, যেটা Central new market, একদম মেইন প্লেসের সাথেই পড়েছে।
হ্যাঁ।
আর আপনাদের কিন্তু আমরা ব্যালকনি থেকে একদম নিউ মার্কেটটা দেখালাম, একদম অনেক সুন্দর একটা ভিউ ব্যালকনি থেকে। আর এটা হচ্ছে আফিয়া গেস্ট হাউস, এটা অ্যাড্রেসটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। আর গুগল ম্যাপ লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওইখানে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলের নাম বলবেন, দেখাবেন, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিবে ওনারা। Thanks for watching.